আমার বা আপনার প্রত্যেকের বাচ্চাই কোনো না কোনো সময় খাট থেকে বা উঁচু জায়গা থেকে পড়ে গেছে এবং খাট থেকে উঁচু জায়গা থেকে বাচ্চাদের পড়ে যেতে দেখলে কিন্তু আমরা খুব ভয় পেয়ে যাই। আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব বাচ্চা খাট থেকে পড়ে গেলে আমাদের কি করণীয়, কখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন বা কখন না নিয়ে গেলেও চলবে, আর কখন ডাক্তারের কাছে নয় একেবারে দেরি না করে তাকে সরাসরি কোনো এমন হসপিটাল নিয়ে যাবেন যেখানে বাচ্চাদের চিকিৎসার সুবিধা রয়েছে। চলুন মূল ভিডিও প্রবেশ করি। Welcome to SishuKotha। প্রথমেই বলি যে বাচ্চা খাট থেকে পড়লে কি করবেন। বাচ্চা খাট থেকে বা উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার পরে কিন্তু প্রথম 1 মিনিট খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা হলো আপনি নিজে শান্ত থাকবেন, আপনি প্যানিকড হবেন না। আপনি প্যানিকড হয়ে গেলে প্রথম কথা আপনি সেই সময় কিন্তু দ্রুত সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না এবং আপনাকে প্যানিক দেখলে কিন্তু আপনার বাচ্চাও ভয় পেয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সেও অন্যরকম বিহেভ করতে শুরু করবে। এরপরে যেটা করবেন যে আপনার বাচ্চা যেখানে পড়ে গেছে সেখান থেকে তাকে তোলার চেষ্টা করুন, কিন্তু তোলার সময় তাকে খুব বেশি দোলানো, কাঁধের মধ্যে ফেলে এরকম করে চাপড়ানো, এইগুলো করে তার কান্না থামানোর চেষ্টা করবেন না। তাকে তুলে আগে খাটে শোয়ান, শোয়ানোর পরে কতগুলো ব্যাপার আপনি আগে ভালো করে লক্ষ্য করুন। প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে বাচ্চা কোথায় কোথায় আঘাত লেগেছে সেগুলো আগে প্রাইমারিলি আপনি দেখে নিন। এরপরেই দেখুন যে বাচ্চা কাঁদছে কিনা। যদি আঘাত লাগার পর বাচ্চা অল্প কাঁদে সেটাই ভালো, তাকে ডাকলে সাড়া দিচ্ছে কিনা, বা যদি একটু বড় বাচ্চা হয় সেই ইশারা করে তার কোন কোন জায়গায় লেগেছে সেগুলো দেখাচ্ছে কিনা, বা যদি মুখে কথা বলতে পারে সেই জন্য বলছে যারা কোথায় লেগেছে, এটা যদি করতে পারে তাহলে কিন্তু লক্ষণ খুব ভালো, অর্থাৎ আপনার বাচ্চা কিন্তু আঘাত তাহলে খুব একটা গুরুতর নয়, সেই জন্যই সে মোটামুটি সেন্সে আছে এবং তার সমস্যাটা সে আপনাকে জানাতে পারছে। এরপরে যেটা দেখুন তার কোনো জায়গা কেটে গেছে, ফুলে গেছে কিনা। যদি দেখেন যে কোনো জায়গা ফুলে গেছে, অর্থাৎ সেটা মাথায় হতে পারে বা হাতে পায়ে যেখানে আঘাত লেগেছে, তাহলে সেখানে বরফ দেওয়ার ব্যবস্থা করুন। বরফ বলতে সরাসরি বরফ দেবেন না, বরফটাকে একটা সুতির কাপড়ের মধ্যে মুড়ে সেই স্থানে 10 থেকে 15 মিনিট ধরে হালকা হাতে ঘষে ঘষে অ্যাপ্লাই করুন। এবং যদি কোনো জায়গায় কেটে যায় তাহলে সেই কেটে যাওয়া জায়গাটাকে প্রথমেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিন এবং ধুয়ে নেওয়ার পরে সেই স্থানে আপনার ঘরে কেটে যাওয়ার যে মলম অ্যাভেলেবেল আছে সেটা একটু লাগিয়ে দিন। যদি বাচ্চা বলে যে তার খুব ব্যথা লাগছে বা যন্ত্রণা হচ্ছে, তাহলে তার বয়স এবং তার ওজন অনুযায়ী প্যারাসিটামলের যে ডোজ আছে বা ঘরে যে প্যারাসিটামল অ্যাভেলেবেল আছে সেটা তাকে খাওয়াতে পারেন। প্যারাসিটামল কিন্তু সেখানে তার ব্যথা মোটামুটি কমিয়ে দিতে পারবে। এবার আমি বলছি এগুলোর পরে বাচ্চাকে কোন কোন ক্ষেত্রে ডাক্তারের কাছে নিয়ে যাবেন বা কোথায় ডাক্তারের বাবুর কাছে নয় একেবারে সরাসরি কোনো হসপিটাল নিয়ে যাবেন। প্রথমেই বলি ডাক্তারের কাছে কখন নিয়ে যাবেন। যদি দেখেন যে বাচ্চা বারবার বমি করছে, অর্থাৎ বাচ্চা খাট থেকে বা উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার পরে বারংবার বমি করছে, তার মধ্যে একটা ঝিমুনি ভাব আছে বা একটা ঘুম ঘুম ভাব আছে, অর্থাৎ বাচ্চা যে সময় ঘুমায় না সেই সময় সে ঢুলে পড়ছে বা ঘুমিয়ে পড়ছে, যে স্থানে আঘাত লেগেছে সেটা খুব বেশি ফুলে গেছে বা সেই জায়গাটা স্টিফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, এবং যদি দেখেন যে বাচ্চা অতিরিক্ত কাঁদছে, অর্থাৎ তার কান্না কোনো মতেই থামানো যাচ্ছে না, বা সে পড়ে যাওয়ার পরে একদম চুপচাপ হয়ে গেছে, মানে যে বাচ্চা আপনার সারাক্ষণ হেসে খেলে বেড়ায় সে এক জায়গায় চুপ করে বসে আছে, এই ব্যাপারগুলো যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই বাচ্চাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবে। এবার বলি সব থেকে ভাইটাল অংশ, অর্থাৎ কোন ক্ষেত্রে একেবারে সময় নষ্ট না করে কোনো ডাক্তারবাবু নয়, সরাসরি এমন হসপিটাল নিয়ে যাবেন যেখানে বাচ্চাদের চিকিৎসার সুব্যবস্থা আছে। প্রথমত, যদি পড়ে যাওয়ার পরে বাচ্চার খিঁচুনি শুরু হয়, অর্থাৎ যদি আপনার বাচ্চার এপিলেপসি থাকে সেক্ষেত্রে তো অন্য কথা, এপিলেপসি না থেকেও যদি বাচ্চা পড়ে যাওয়ার পরে খিঁচুনি শুরু হয়, অর্থাৎ তার আঘাতজনিত কারণে যদি খিঁচুনি হয়, অবশ্যই তাকে কিন্তু তখন হসপিটালে নিয়ে যেতে হবে। এছাড়া যে স্থানে আঘাত লেগেছে সেই স্থান থেকে অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, মানে কোনোভাবেই আপনি ঘরোয়াভাবে সেই ব্লিডিংটাকে থামাতে পারছেন না, তাহলে কিন্তু সেই ব্লিডিং থামানোর জন্য আপনাকে বাচ্চাকে অবশ্যই হসপিটালে নিয়ে যেতে হবে। সেখানে প্রয়োজনে সেলাই করতে হতে পারে বা কি করতে হবে সেটা কিন্তু হসপিটাল নিয়ে যাওয়ার পরে তারা সিদ্ধান্ত নিতে পারে। বাচ্চা যদি পড়ে যাওয়ার পরে অজ্ঞান হয়ে যায়, অর্থাৎ বাচ্চা যদি তার জ্ঞান হারিয়ে ফেলে বা আমরা যাকে বলি বাচ্চা ফিট হয়ে গেছে, সেক্ষেত্রে বাচ্চার যদি মাথায় এমন আঘাত লেগেছে সেই ফুলাটা অনেক বড়, মানে ছোটখাটো একটু আধটু ফুলে যাওয়া না, অনেকটা অংশ জুড়ে খুব বড় হয়ে ফুলে গেছে, বা তার শরীরের কোনো অংশ অসাড় হয়ে গেছে, অর্থাৎ ধরুন সে একটা হাত নাড়তে পারছে না বা একটা পাকে একেবারেই সে নাড়াতে পারছে না, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাচ্চাদের চিকিৎসার সুবিধা রয়েছে এরকম কোনো সরকারি বা বেসরকারি হসপিটাল, অর্থাৎ আইসিএইচ এর মতো কোনো হসপিটালে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেখানে গেলে বাচ্চা অতি দ্রুত প্রপার ট্রিটমেন্ট পাবে। তাহলে আজকের ভিডিওতে আমি মোটামুটি বাচ্চা যদি খাট থেকে বা উঁচু জায়গা থেকে পড়ে যায় কোন কোন বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, কখন তাকে ঘরোয়াভাবে চিকিৎসা করা যাবে, কখন তাকে হাসপাতাল বা ডাক্তারবাবুর কাছে নিয়ে যেতে হবে তা আলোচনা করলাম। ভিডিওটা যদি মনে হয় আপনাদের উপকারী তাহলে নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন।